তাজ। ভালোবাসা ভেঙে যাওয়ার সে যে হাহাকার, তার চেয়ে ব্যথা নাই হায়। প্রেম টুটিবার আগে প্রেমের আধার টুটে যাওয়া ভালো বসুধায়। নিরাধার প্রেমধারা ভরি সংসার উছিল পরশে অমরায়। সে প্রেম অমর করে ধরার ধুলায়, সে প্রেমের রূপ অপরূপ। সে প্রেম দেউল রচি আকাশ গুহায়, জ্বালে তাই চির পূজা ধূপ। সম্রাট সেই প্রেম প্রাণে তব ভাই, মরলোকে অমৃত স্বরূপ। সে প্রেমের ভাগ পেয়ে শিলা মর্মর, মর্মের ভাষা কয় আজ। কামিনী পাপড়ি হেন হয় প্রস্তর, হয় শিলা ফুলময় তাজ। চামেলি মালতী যূথিময় সুন্দর, ছত্রে বিরাজে মমতাজ। সে ছিল প্রেয়সী, আজি দেবী সে তোমার। তুমি তার গড়েছ দেউল, অঞ্জলি দেছ রাজা মনে সম্ভার, কাঞ্চন রতনের ফুল। ঢেকেছে মতির জালে দেহ বেদী তার, অশ্রু মুকুতা সমতুল।